আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আর-রাহীকুল মাখতূম আমরা শুনছিলাম। আমরা শুনছিলাম উহুদ যুদ্ধ, যুদ্ধের ঘটনা, যুদ্ধ পরবর্তী অবস্থা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুশরিকদের প্রত্যাগমনের সত্যাসত্য যাচাই। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু আনহুকে রওনা করিয়ে দিয়ে বলেন, মুশরিক কওমের পিছু পিছু যাও, অতঃপর তারা কি করে এবং তাদের উদ্দেশ্য কি তা পর্যবেক্ষণ করো। যদি দেখো যে তারা ঘোড়াকে পার্শ্বে রেখে উটের উপর সাওয়ার হয়ে চলছে, তবে জানবে যে ফিরে যাওয়াই তাদের উদ্দেশ্য। আর যদি দেখো যে তারা ঘোড়ার উপর সাওয়ার হয়ে উটকে হাঁকিয়ে নিয়ে যাচ্ছে, তবে জানবে যে মদিনা আক্রমণ করাই তাদের উদ্দেশ্য। তারপর তিনি বললেন, যার হাতে আমার প্রাণ রয়েছে তার শপথ, যদি মদিনা আক্রমণ করাই তাদের উদ্দেশ্য হয়, তবে মদিনা গিয়ে আমি তাদের মোকাবেলা করব। আলী রদিয়াল্লাহু আনহু বলেন, অতপর আমি তাদের পিছনে বের হয়ে দেখি যে তারা ঘোড়াকে পাশে রেখে উটের উপর সাওয়ার হয়ে আছে এবং মক্কামুখী রয়েছে। শহীদ ও আহতদের অনুসন্ধান। কুরাইশদের প্রত্যাবর্তনের পর মুসলিমরা তাদের শহীদ ও আহতদের খোঁজখবর নেয়ার সুযোগ লাভ করেন। জায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, উহুদের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রেরণ করেন যে আমি যেন সাদ ইবনু রাবি রাদিয়াল্লাহু আনহুর মৃতদেহ অনুসন্ধান করি, এবং তিনি বলেন, যদি তাকে জীবিত দেখতে পাও তবে তাকে আমার সালাম জানাবে এবং আমার কথা বলবে যে সে নিজেকে কেমন পাচ্ছে তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চান। আমি তখন নিহতদের মধ্যে চক্কর দিতে দিতে তার কাছে পৌঁছলাম। দেখি যে তার শেষ নিঃশ্বাস আসা যাওয়া করছে। তিনি বর্ষা ও তরবারি তীরের সত্তরেরও বেশি আঘাত পেয়েছিলেন। আমি তাকে বললাম, হে সাদ রাদিয়াল্লাহু আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সালাম দিয়েছেন এবং আপনি নিজেকে কেমন পাচ্ছেন তা জানতে চেয়েছেন। তিনি উত্তরে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার সালাম জানাবেন এবং তাকে বলবেন যে আমি জান্নাতের সুগন্ধি পাচ্ছি। আর আপনি আমার কওম আনসারদেরকে বলবেন যে যদি তাদের একটি চক্ষু নড়তে থাকে এবং এমত অবস্থায় শত্রু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে যায়, তবে আল্লাহ তাআলার নিকট তাদের কোনো ওজর চলবে না। আর এ মুহূর্তে তার প্রাণবায়ু নির্গত হয়ে গেল।
মুসলিমরা আহতদের মধ্যে উসাইরিমকেও দেখতে পান, যার নাম ছিল আমর ইবনু সাবিত। তার প্রাণ ছিল তখন ওষ্ঠাগত। ইতোপূর্বে তাকে ইসলামের দাওয়াত দেওয়া হতো, কিন্তু তিনি কবুল করতেন না। এজন্য মুসলিমরা বিস্মিতভাবে পরস্পর জিজ্ঞাসাবাদ করেন, এ উসাইরিম কিভাবে এখানে আসলো? আমরা তো তাকে এমন অবস্থায় ছেড়ে এসেছিলাম যে সে দ্বীনের বিরোধী ছিল। তাই তারা তাকে জিজ্ঞেস করলেন, হে উসাইরিম, কোন জিনিস তোমাকে এখানে নিয়ে এসেছে? তোমার সম্প্রদায়কে সাহায্য করার উত্তেজনা না ইসলামের আকর্ষণ? তিনি উত্তরে বললেন, ইসলামের আকর্ষণ। আসলে আমি আল্লাহ ও তার রসুল সাল্লাহ আলাইসাল্লামের প্রতি ঈমান এনেছি এবং এরপর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে সাহায্য করার উদ্দেশ্যে যুদ্ধে শরিক হয়েছি। তারপর যে অবস্থায় রয়েছি তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এ কথা বলার পরই তিনি চিরনিদ্রায় নিদ্রিত হয়ে যান। মুসলিমরা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সামনে এ ঘটনার উল্লেখ করলে তিনি বলেন, হুয়া মিন আহলিল জান্নাহ, সে জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত হল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, অথচ তিনি আল্লাহর জন্য এক ওয়াক্ত সালাত আদায় করেননি, কেননা ইসলাম গ্রহণের পর কোনো সালাতের সময় হওয়ার পূর্বেই তিনি শহীদ হয়ে যান। এ আহতদের মধ্যেও উজমানকেও পাওয়া গেল। সে যুদ্ধে অত্যন্ত বীরত্ব দেখিয়েছিল এবং একাই সাতজন বা আটজন মুশরিককে হত্যা করেছিল। তাকে ক্ষতবিক্ষত অবস্থায় পাওয়া গেল। মুসলিমরা তাকে উঠিয়ে বনু জাফারের মহল্লায় নিয়ে গেলেন এবং সুসংবাদ শোনালেন। সে বলল, আল্লাহর কসম, আমার যুদ্ধ তো শুধু আমার কওমের মর্যাদা রক্ষার জন্যই ছিল, এটা না থাকলে আমি যুদ্ধই করতাম না। এরপর যখন তার জখমের কারণে সে অত্যধিক যন্ত্রণা অনুভব করল, তখন সে নিজেকে জবাই করে আত্মহত্যা করল। এরপর যখনই রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের সামনে তার আলোচনা করা হতো, তখনই তিনি বলতেন, ইন্নাহু মিন আহলিন নার, সে জাহান্নামী। আল্লাহর কালেমাকে বুলন্দ করার উদ্দেশ্য ছাড়া স্বদেশ বা অন্য কিছুর উদ্দেশ্যে যুদ্ধকারীদের পরিণাম এরূপই হয়ে থাকে, যদিও সে ইসলামের পতাকার নিচে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম এবং সাহাবী রাদিয়াল্লাহু আনহুমদের সাথে শরিক হয়ে যুদ্ধ করে। পক্ষান্তরে নিহতদের মধ্যে বনু সালাবার একজন ইহুদিকে পাওয়া যায়। যখন তুমুল যুদ্ধ চলছিল তখন সে তার কওমকে বলেছিল, হে ইহুদিদের দল, আল্লাহর কসম, তোমরা জানো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাহায্য করা তোমাদের অবশ্য কর্তব্য। তারা উত্তরে বলেছিল, কিন্তু আজ তো শনিবার। সে তখন বলেছিল, তোমাদের জন্য কোনো শনিবার নেই। অতঃপর সে নিজের তরবারি ও সাজ সরঞ্জাম উঠিয়ে নেয় এবং বলে, আমি যদি নিহত হই তবে আমার মাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকারে চলে যাবে, তিনি তা নিয়ে যা ইচ্ছা তা করবেন। এরপর ওই ব্যক্তি যুদ্ধক্ষেত্রে চলে যায় এবং যুদ্ধ করতে করতে নিহত হয়। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্তব্য করেন, মুখাইরিকুন খয়রু ইয়াহুদিন, মুখাইরিক একজন উত্তম ইহুদি ছিল।
শহীদগণকে একত্রিতকরণ ও দাফন। এ সময় রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম নিজেও শহীদদেরকে পরিদর্শন করেন এবং বলেন, আমি এ লোকদের ব্যাপারে সাক্ষী থাকব। প্রকৃত ব্যাপার হচ্ছে, যে ব্যক্তি আল্লাহর পথে আহত হয়, আল্লাহ তাকে কিয়ামতের দিন এ অবস্থায় উঠাবেন যে তার ক্ষতস্থান দিয়ে রক্ত বইতে থাকবে। রং তো রক্তেরই হবে, কিন্তু সুগন্ধি হবে মিশকের মতো। কতিপয় সাহাবা কিরাম রদিয়াল্লাহু আনহুম তাদের শহীদদেরকে মদিনায় স্থানান্তরিত করেছিলেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম তাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে তারা যেন শহীদদেরকে ফিরিয়ে এনে তাদের শাহাদাতের স্থানে দাফন করেন এবং আরও নির্দেশ দেন যে তাদের অস্ত্রশস্ত্র এবং চর্মনির্মিত যুদ্ধের পোশাক যেন খুলে নেওয়া না হয়, আর গোসল দেয়া ছাড়াই যেন যে অবস্থায় তারা রয়েছেন সেই অবস্থাতেই তাদেরকে দাফন করে দেওয়া হয়। তিনি দুজনকে একই কাপড়ে জড়াতেন এবং দুই কিংবা তিন শহীদকে একই কবরে দাফন করতেন এবং প্রশ্ন করতেন, আইয়ুহুম আকসারু আখজান লিল কোরআন, এদের মধ্যে কোরআন কার বেশি মুখস্থ ছিল? সাহাবী যার দিকে ইশারা করতেন তাকেই তিনি কবরে আগে রাখতেন এবং বলতেন, আনা শাহিদুন আলা হাউলা ই ইয়াউমাল কিয়ামা, কিয়ামাতের দিন আমি এই লোকদের ব্যাপারে সাক্ষ্যদান করব। আবদুল্লাহ ইবনু আমর ইবনু হারাম রদিয়াল্লাহু আনহু এবং আমর ইবনু জমুহ রদিয়াল্লাহু আনহুকে একই কবরে দাফন করা হয়, কেননা তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব ছিল। হানজালা রদিয়াল্লাহু আনহুর মৃতদেহ অদৃশ্য ছিল। অনুসন্ধানের পর এক জায়গায় এমন অবস্থায় দেখা গেল যে জমিন হতে উপরে রয়েছে এবং ওটা হতে টপ টপ করে পানি পড়ছে। এ দেখে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম সাহাবায়ে কেরামকে জানালেন যে ফেরেশতারা তাকে গোসল করিয়ে দিচ্ছেন। তখন নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লাম বললেন, সালু আহলাহু মা শানুহু, তার বিবিকে জিজ্ঞেস করো প্রকৃত ব্যাপারটি কি ছিল। তার বিবিকে জিজ্ঞেস করা হলে তিনি তার প্রকৃত ঘটনাটি বললেন। এখান থেকে হানজালা রাদিয়াল্লাহু আনহুর নাম গাসিলুল মালাইকা, অর্থাৎ ফেরেশতাগণ কর্তৃক গোসল প্রদত্ত হয়ে যায়। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম তার চাচা হামজা রদিয়াল্লাহু আনহুর অবস্থা দেখে অত্যন্ত মর্মাহত হন। তার ফুফু সাফিয়া রদিয়াল্লাহু আনহা আগমন করেন এবং তিনিও তার ভ্রাতা হামজা রদিয়াল্লাহু আনহুকে দেখার বাসনা প্রকাশ করেন। কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম তার পুত্র জুবাইর রদিয়াল্লাহু আনহুকে বলেন যে তিনি যেন তার মাতাকে ফিরিয়ে নিয়ে যান এবং তার ভাইকে দেখতে না দেন। একথা শুনে সাফিয়া রদিয়াল্লাহু আনহা বলেন, এটা কেন? আমি জানতে পেরেছি যে আমার ভাইয়ের নাক, কান ইত্যাদি কেটে নেওয়া হয়েছে, কিন্তু আমার ভাই আল্লাহর পথে রয়েছে, সুতরাং তার উপর যা কিছু করা হয়েছে আমি তাতে পরিপূর্ণভাবে সন্তুষ্ট আছি।
আমি পুণ্য মনে করে ইনশাআল্লাহ ধৈর্য ধারণ করব। অতঃপর তিনি হামজা রাদিয়াল্লাহু আনহুর নিকট আসেন, তাকে দেখেন, তার জন্য ইন্না লিল্লাহ পড়েন এবং দোয়া করে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে থাকেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী হামজা রাদিয়াল্লাহু আনহুকে আবদুল্লাহ ইবনু জাহাশ রাদিয়াল্লাহু আনহু এর সাথে দাফন করা হয়। তিনি হামজা রাদিয়াল্লাহু আনহুর ভাগিনা এবং দুধ ভাইও ছিলেন। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামজা ইবনু আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুর জন্য যেভাবে কেঁদেছেন তার চেয়ে বেশি কাঁদতে আমরা তাকে কখনো দেখিনি। তিনি তাকে কিবলামুখী করে রাখেন। অতঃপর তার জানাজায় দাঁড়িয়ে তিনি এমনভাবে ক্রন্দন করেন যে শব্দ উঁচু হয়ে যায়। প্রকৃতপক্ষে শহীদদের দৃশ্য ছিল অত্যন্ত হৃদয় বিদারক। খাব্বাব ইবনু আর্ত বর্ণনা করেছেন যে হামজা রাদিয়াল্লাহু আনহুর জন্য কালো প্রান্ত বিশিষ্ট একটি চাদর ছাড়া কোনো কাফন পাওয়া যায়নি। ওই চাদর দ্বারা তার মাথা আবৃত করলে পা খোলা যেত এবং পা আবৃত করলে মাথা খোলা থেকে যেত। অবশেষে মাথা ঢেকে দেওয়া হয় এবং পায়ের উপর ইজখার ঘাস চাপিয়ে দেওয়া হয়। আব্দুর রহমান ইবনু আউস রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, মুসআব ইবনু উমায়ের রদিয়াল্লাহু আনহু শহীদ হন এবং তিনি আমার চেয়ে উত্তম ছিলেন। তাকে একটিমাত্র চাদর দ্বারা তার মাথা ঢাকলে পা খোলা থাকত এবং পা ঢাকলে মাথা খোলা থেকে যেত। এ অবস্থার কথা খাব্বাব রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। তিনি শুধু এতটুকু বেশি বলেছেন, এ অবস্থা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেন, গুত্তু বিহা রাসাহু ওয়াজআলু আলা রিজালাইহি ইদখার, তার মাথা ঢেকে দাও আর তার পায়ের উপর ইজখার ঘাস ফেলে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিমান্বিত আল্লাহর প্রশংসা ও গুণকীর্তন করেন এবং তার নিকট দোয়া করেন। ইমাম আহমদ রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনায় রয়েছে যে উহুদের দিন যখন মুশরিকরা মক্কার পথে ফিরে যায় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমকে বলেন, তোমরা সমানভাবে দাঁড়িয়ে যাও, আমি কিছুক্ষণ আমার মহিমান্বিত প্রতিপালকের প্রশংসা ও গুণগান করব। এ আদেশ অনুযায়ী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তার পিছনে কাতারবন্দী হয়ে যান। তিনি বলেন, হে আল্লাহ, আপনার জন্য সমস্ত প্রশংসা। হে আল্লাহ, যে জিনিসকে আপনি প্রশস্ত করেন ওটাকে কেউ সংকীর্ণ করতে পারে না, আর যে জিনিসকে আপনি সংকীর্ণ করে দেন ওটাকে কেউ প্রশস্ত করতে পারে না। যাকে আপনি পথভ্রষ্ট করেন তাকে কেউ পথ প্রদর্শন করতে পারে না, আর যাকে আপনি পথ প্রদর্শন করেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না। যেটা আপনি আটকে রাখেন ওটা কেউ প্রদান করে না, আর যেটা আপনি প্রদান করেন ওটা কেউ আটকাতে পারে না। যেটাকে আপনি দূর করে দেন ওটাকে কেউ নিকটবর্তী করতে পারে না। হে আল্লাহ, আমাদের উপর স্বীয় বরকত, রহমত, অনুগ্রহ ও রিজক প্রশস্ত করে দিন।
হে আল্লাহ, আমি আপনার কাছে এমন নিয়ামতের জন্য প্রার্থনা করছি যা স্থায়ী থাকে এবং শেষ হয় না। হে আল্লাহ, আমি আপনার নিকট দারিদ্র্যের দিনে সাহায্যের, ভয়ের দিনে নিরাপত্তার প্রার্থনা করছি। হে আল্লাহ, আপনি আমাদেরকে যা কিছু দিয়েছেন তার অকল্যাণ হতে, যা কিছু দেননি তার অকল্যাণ হতে আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আমাদের কাছে ইমানকে প্রিয় করে দিন এবং ওটাকে আমাদের অন্তরে সৌন্দর্যমণ্ডিত করুন, আর কুফুর, ফিস্ক ও অবাধ্যতাকে আমাদের নিকট অপছন্দনীয় করে দিন এবং আমাদেরকে হেদায়েত প্রাপ্ত লোকদের অন্তর্ভুক্ত করে দিন। হে আল্লাহ, আমাদেরকে মুসলিম থাকা অবস্থায় মৃত্যুদান করুন এবং মুসলিম থাকা অবস্থায় জীবিত রাখুন। আর আমরা লাঞ্ছিত হই এবং ফিতনায় পতিত হই তার পূর্বেই আমাদেরকে সৎ লোকের অন্তর্ভুক্ত করে দিন। হে আল্লাহ, আপনি ওই কাফিরদেরকে ধ্বংস করুন এবং কঠিন শাস্তি দিন যারা আপনার নবীদেরকে অবিশ্বাস করে এবং আপনার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। হে আল্লাহ, ওই কাফিরদেরকেও ধ্বংস করুন যাদেরকে কিতাব দেয়া হয়েছে। হে সত্য মাবুদ। মদিনায় প্রত্যাবর্তন এবং প্রেম প্রীতি আত্মোৎসর্গের চরম পরাকাষ্ঠা প্রদর্শনের অসাধারণ ঘটনাবলী। শহীদদের দাফন কাফন এবং মহামহিমান্বিত আল্লাহর গুণগান ও তার নিকট দোয়ার কাজ শেষ করে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম মদিনার পথে যাত্রা শুরু করেন। যুদ্ধকালে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম হতে প্রেম আত্মত্যাগের অসাধারণ ঘটনাবলী প্রকাশিত হয়েছিল। ঠিক তেমনি পথ চলাকালে মুসলিম মহিলাগণ হতেও সত্যবাদিতা ও আত্মত্যাগের বিস্ময়কর ঘটনাবলী প্রকাশ পেয়েছিল। পথে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের সাথে হামনা বিনতে জাহাশ রদিয়াল্লাহ আনহুর সাথে সাক্ষাৎ হয়। তাকে তার ভ্রাতা আবদুল্লাহ ইবনু জাহাশ রদিয়াল্লাহ আনহুর শাহাদাতের সংবাদ দেয়া হয়। তিনি ইন্না লিল্লাহ পাঠ করেন এবং তার মাগফিরাতের জন্য দোয়া করেন। তারপর তার মামা হামজা ইবনু আব্দুল মুত্তালিব এর শাহাদাতের খবর দেয়া হয়। তিনি আবার ইন্না লিল্লাহ পড়েন এবং মাগফিরাতের জন্য দোয়া করেন। এরপর তাকে তার স্বামী মুসআব ইবনু উমায়ের রদিয়াল্লাহু আনহুর শাহাদাতের সংবাদ দেয়া হয়। এ খবর শুনে তিনি অস্থিরভাবে চিৎকার করে ওঠেন এবং হাউমাউ করে কাঁদতে শুরু করেন। এ দেখে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম তাকে বলেন, ইন্না জাউজাল মারআতি মিনহা লাবি মাকানিন, স্ত্রীর কাছে স্বামীর বিশেষ এক মর্যাদা আছে। অনুরূপভাবে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম বনু দিনার গোত্রের এক মহিলার পাশ দিয়ে গমন করেন, যার স্বামী, ভ্রাতা এবং পিতা ও তিনজন শাহাদাতের পিয়ালা পান করেছিলেন। তাকে এদের শাহাদাতের সংবাদ দেওয়া হলে তিনি বলে উঠেন, রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের খবর কি? সাহাবিগণ উত্তরে দেন, হে উম্মু ফুলান, তুমি যেমন চাচ্ছ তিনি তেমনই আছেন, অর্থাৎ তিনি বেঁচে আছেন। মহিলাটি বললেন, তাকে একটু আমাকে দেখিয়ে দিন, আমি তার দেহ মোবারক একটু দেখতে চাই। সাহাবিগণ ইঙ্গিতে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামকে দেখিয়ে দিলেন। রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের প্রতি তার দৃষ্টি পড়া মাত্রই হঠাৎ তিনি বলে উঠলেন, কুল্লু মুসিবাতিন বাদাকা জালালুন, অর্থাৎ আপনাকে পেলে সব বিপদই নগণ্য।
পথে চলাকালে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহুর মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দৌড়াতে দৌড়াতে আসেন। ওই সময় সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোড়ার লাগাম ধরেছিলেন। তিনি বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি আমার মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মারহাবা বলেন। অতঃপর তার অভ্যর্থনার জন্য থেমে যান এবং তার পুত্র আমর ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের উপর সমবেদনাসূচক কালেমা পাঠ করে তাকে সান্ত্বনা দেন এবং ধৈর্য ধারণের উপদেশ দেন। তখন তিনি বলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আমি আপনাকে নিরাপদ দেখতে পেয়েছি তখন সব বিপদই আমার কাছে অতি নগণ্য। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের শহীদদের জন্য দোয়া করে বলেন, ইয়া উম্মা সাইদিন আবশিরি ওয়া বাশশিরি আহলাহুম আন্না কতলাহুম তারাফাকু ফিল জান্নাতি জামিআন ওয়াকাদ শাফাউ ফি আহলিহিম জামিআন। হে উম্মু সাআদ রাদিয়াল্লাহু আনহা, তুমি খুশি হয়ে যাও এবং শহীদদের পরিবারের লোকদেরকে সুসংবাদ শুনিয়ে দাও, তাদের শহীদেরা সবাই একসাথে জান্নাতে রয়েছে আর তাদের পরিবারের লোকদের ব্যাপারে তাদের সবারই শাফাআত কবুল করা হবে। সাদ রাদিয়াল্লাহু আনহু এর মাতা রাদিয়াল্লাহু আনহা তখন বলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সন্তুষ্ট হয়ে গেলাম। এমন শুভ সংবাদ শোনার পর তাদের জন্য আর কে ক্রন্দন করবে? অতঃপর তিনি বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের উত্তরাধিকারীদের জন্য দোয়া করুন। তিনি বললেন, আল্লাহুম্মা আজহিব হুজুনা কুলুবিহিম ওয়াজবির মুসিবাতিহিম ওয়াহসিনুল খালফা আলা মান খুল্লিফু। হে আল্লাহ, তাদের অন্তরের দুঃখ দূর করে দিন, তাদের বিপদের বিনিময় প্রদান করুন এবং জীবিত ওয়ারিসদেরকে উত্তম রূপে দেখাশোনা করুন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের মদিনায় সেদিন হিজরি তৃতীয় সনের সাতই শাওয়াল শনিবার সন্ধ্যার পূর্বেই রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম মদিনায় পৌঁছেন। বাড়িতে তিনি তার নিজের তরবারিটি ফাতিমা রদিয়াল্লাহু আনহাকে দিয়ে বলেন, ইগসিলি আনহাজা দামাহু ইয়া বুনাইয়া ফাল্লাহি লাকাদ সাদাকানিল ইয়াউমা। মা, এর রক্ত ধুয়ে দাও, আল্লাহর কসম, এটা আজ আমার নিকট খুবই সঠিক প্রমাণিত হয়েছে। তারপর আলী রদিয়াল্লাহু আনহু ও তার তরবারিখানা ফাতিমা রদিয়াল্লাহু আনহা এর দিকে বাড়িয়ে দিলেন এবং বললেন, এটারও রক্ত ধুয়ে ফেলো, আল্লাহর শপথ, এটাও আজ অত্যন্ত সঠিক প্রমাণিত হয়েছে। তার এ কথা শুনে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম তাকে বললেন, লাকিন কুন্তা সদাক্তাল কিতালা লাকাদ সদাক মা আকা সাহল ইবনে হুনাইফ ও আবু দুজানা। তুমি যদি নিঃস্বার্থভাবে যুদ্ধ করে থাকো তবে তোমার সাথে সুহাইল ইবনে হুনাইফ রদিয়াল্লাহু আনহু এবং আবু দুজানা রদিয়াল্লাহু আনহু নিঃস্বার্থভাবে যুদ্ধ করেছে।
শহীদ ও কাফির হত্যা সংখ্যা। অধিকাংশ বর্ণনাকারী একমত যে মুসলিম শহীদদের সংখ্যা ছিল সত্তর জন, যাদের মধ্যে অধিক সংখ্যক ছিলেন আনসার, অর্থাৎ তাদের পঁয়ষট্টি জন লোক শহীদ হয়েছিলেন। খাজরাজ গোত্রের একচল্লিশ জন, আউস গোত্রের চব্বিশ জন, একজন ইহুদি নিহত হয়েছিলেন এবং মুহাজির শহীদদের সংখ্যা ছিল মাত্র চারজন। এখন বাকি থাকলো কুরাইশদের নিহতের সংখ্যা নিয়ে। ইবনু ইসহাকের বর্ণনা অনুযায়ী তাদের সংখ্যা ছিল বাইশ জন, কিন্তু আসহাবে মাগাজি এবং আহলুস সিয়ার এ যুদ্ধের যে বিস্তারিত বিবরণ দিয়েছেন এবং যাতে যুদ্ধের বিভিন্ন স্থানে নিহত মুশরিকদের আজ যে আলোচনা এসেছে তাতে গভীরভাবে চিন্তা করে হিসাব করলে এ সংখ্যা বাইশ নয় বরং সাঁইত্রিশ হয়। এসব ব্যাপারে আল্লাহ তাআলাই সর্বাধিক জ্ঞানের অধিকারী। মদিনায় উদ্বেগপূর্ণ অবস্থা। মুসলিমরা উহুদ যুদ্ধ হতে ফিরিয়ে এসে তৃতীয় হিজরি সনের আটই শাওয়াল শনিবার ও রবিবার মধ্যবর্তী রাতে উদ্বেগপূর্ণ অবস্থায় রাত্রি অতিবাহিত করেন। যুদ্ধ তাদেরকে ক্ষতবিক্ষত করে ফেলেছিল। তবুও তারা মদিনায় পথে গমনাগমন স্থলে সারারাত পাহারা দিতে থাকেন এবং তাদের প্রধান সেনাপতি রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের হেফাজতের বিশেষ ব্যবস্থা গ্রহণ করেন, কেননা যে কোনো দিক থেকেই তার আক্রান্ত হওয়ার আশঙ্কা ছিল। আলহামদুলিল্লাহ রবিল আলামিন। উহুদ যুদ্ধের ঘটনা এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা শুনব আরেকটি অভিযানের ঘটনা এবং তার পরবর্তী ঘটনা প্রবাহ ইনশাল্লাহ। আগামী পর্বটি শোনার আহ্বান জানিয়ে এবং আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, ভিডিওগুলো শেয়ার করার জন্য অনুরোধ জানিয়ে, সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।